প্রিয় কয়রাবাসী, কেমন আছেন? উপেক্ষিত জনপদ কেমন আছেন? কয়রায় অনেক মানুষ এসেছে প্রতিনিধিত্ব করার জন্য। এক এক প্রকল্প থেকে এক একটা বাড়ি বানিয়ে নিজের পকেট ভরে এখান থেকে বিদায় নিয়েছে। আমরা কি সেই সুযোগ দিব? শহীদ ওসমান হাদির ভাষায় বলতে হয়, আল্লামা সাইদি নিজামী মুজাহিদের বাংলাদেশকে কোন চাঁদাবাজ দখলদারির হাতে তুলে দিব না। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই। একটা কথাই বলতে চাচ্ছি আমরা, শুধুমাত্র এই জনপদে, এই উপেক্ষিত জনপদের মানুষের কথা বলতো একজন মানুষ, শহীদ শরীফ ওসমান হাদি। তার বিচার চাইতে গিয়ে আজকে আমাদের সহযোদ্ধারা এই যে রক্তের সাক্ষী নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে আমাদের যিনি এমপি ক্যান্ডিডেট আছেন, আমরা চাই তার জায়গা থেকে প্রথম উদ্যোগ হবে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিয়ে কাজ করা। সাথে সাথে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, গণভোটে অবশ্যই হ্যাঁকে জয়যুক্ত করতে হবে। গণভোটে অবশ্যই হ্যাঁকে জয়যুক্ত করতে হবে। এই কয়রার কাদামাটি থেকে বেড়ে উঠেছি। দুই হাজার সতেরো সালে এই মসজিদেই জঙ্গি ট্যাগ দিয়ে আমাদেরকে বের করে দেওয়া হয়েছিল। আজকে সেই মাঠে হাজার হাজার ছাত্র জনতা আপনারা যেভাবে বরণ করে নিলেন, আজকে যারা এখানে আয়োজন করেছে, সমাবেশের আয়োজন করেছে, আজকে খুব কাকতালীয় ভাবে, আজকে আমার তারিখটা এভাবেই পড়ে গিয়েছিল, কাকতালীয় ভাবে এসেছিলাম। আপনারা যে সম্মানটা দিয়েছেন, সেই দুই হাজার সতেরো সালে আমি আবার ফিরে গিয়েছি। যেভাবে লুকিয়ে চুরিয়ে আমার মাকে বলা হয়েছিল একটা জঙ্গির সন্তান, সেভাবে লুকিয়ে চুরিয়ে এই কয়রা থেকে বিদায় নিতে হয়েছিল। আজকে সেই কয়রার মাটিতে স্বাধীনভাবে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি অশেষ আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। We want, we want, we want justice for Hadi, justice for Hadi, justice for Hadi, justice for. আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।